Well, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। একটা কোশ্চেন আমি খুব বেশি পেয়ে থাকি, স্যার IELTS exam শেষ করার পর ঠিক কতদিন পর আমি IELTS এর রেজাল্টটা হাতে পাবো বা আমি আমার ব্যান্ড স্কোরটা জানতে পারবো? Well, that's a very nice question. আপনি আপনার IELTS exam শেষ করার পর ঠিক তেরো দিন পর আপনি আপনার IELTS এর স্কোর বা ব্যান্ড স্কোরটা জানতে পারবেন। আপনার রেজাল্টটা প্রকাশ হবে ঠিক তেরো দিন পর। আম রিপিটিং, আপনি আজকে যদি এক্সামটা শেষ করেন ঠিক তার তেরো দিন পর আপনি আপনার IELTS এর স্কোরটা জানতে পারবেন বা আপনার রেজাল্টটা পাবলিশ হবে। আশা করছি কোশ্চেনটার আনসারটা পেয়ে গেছেন যে IELTS পরীক্ষা দেওয়ার কতদিন পর আপনি IELTS এর রেজাল্ট বা আপনার ব্যান্ড স্কোরটা জানতে পারবেন। এখন আরেকটা কোশ্চেন, স্যার বুঝলাম তেরো দিন পর আমি আমার IELTS এর স্কোরটা হাতে পেলাম, বাট তারপর আমি সার্টিফিকেট কতদিন পর পাবো? কারণ আমার সার্টিফিকেটটা তো দরকার বিদেশের ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য, পড়াশোনা করতে যাওয়ার জন্য। ওয়েল, আপনি যদি আজকে আপনার রেজাল্টটা যদি হাতে পেয়ে থাকেন বা যদি জানতে পারেন, তারপর ঠিক তিন থেকে চার দিনের ভিতরে, I repeat, তিন থেকে চার দিনের ভিতরে আপনি আপনার IELTS এর সার্টিফিকেট হাতে পাবেন। তার মানে কি হলো, আপনি IELTS পরীক্ষা যদি আজকে শেষ করেন ঠিক তেরো দিন পর আপনি আপনার স্কোর জানতে পারবেন বা রেজাল্ট পাবলিশ হবে। তার তার ঠিক তিন থেকে চার দিন পর আপনি আপনার সার্টিফিকেটটা হাতে পাবেন। এখন আরেকটা কোশ্চেন আবার পেয়ে থাকি এর মাঝে, স্যার IELTS এর রেজাল্টটা কিভাবে প্রকাশ করা হয় বা কিভাবে পাবো? আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন একটা জিমেল দেবেন, ওই জিমেলের মাধ্যমে ওরা একটা লিঙ্ক তৈরি করবে বা একটা আলাদা ওয়েবসাইট বা সাইট তৈরি করবে, যেখানে আপনার জিমেলের মাধ্যমে আপনার রেজাল্টটা প্রকাশ করা হবে এবং ওখানে আপনার ডেট অফ বার্থ দেওয়া লাগবে, আপনার একটা রোল নাম্বার বা একটা কোড আসবে, ঠিক আছে, এবং আপনার নাম দেওয়া লাগতে পারে। সো এভাবে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। তার মানে আপনি আপনার জিমেলের মাধ্যমেই পাবেন, কিন্তু আলাদা একটা লিঙ্ক ওখানে তৈরি হবে, ঠিক আছে। সো ওয়েল, আমি আম রিপিটিং ওয়ান্স এগেইন, যেটা হলো আপনি IELTS পরীক্ষা দেওয়ার শেষে কনজিকিউটিভলি তেরো দিন পর আপনি আপনার রেজাল্টটা হাতে পাবেন। তার তিন থেকে চার দিন পর আপনি আপনার কি বলে যে সার্টিফিকেটটা হাতে পাবেন। তারপর রেজাল্টটা কিভাবে পাবেন? জিমেলের মাধ্যমে। ওখানে একটা আলাদা আইডি লিঙ্ক তৈরি করা হবে জিমেলের মাধ্যমে, ওখানে আপনি আপনার রেজাল্ট পাবেন। So that was all for today and thanks for watching. আল্লাহ হাফেজ, হ্যাপি লার্নিং।